নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি দুর্দান্ত ভূতের গল্প, সুরস্বর্গ। রচনা রাজর্ষি ভট্টাচার্য। গল্পের সূত্রধর ও সমস্ত পুরুষ চরিত্রে আমি সতীশ। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করছি আজকের গল্প সুরস্বর্গ। হোটেলে পৌঁছতে প্রায় বেলা 12টা হয়ে গেল রজতের। কাঠগোদাম থেকে পাক্কা 1.5 ঘন্টা গাড়িতে কাটিয়ে পৌঁছালো নৈনিতাল। ট্রেনটা কাঠগোদাম স্টেশনে ঢুকতে যদিও বিশেষ দেরি করেনি, তবুও গাড়িতে আসতে তার সময় লেগেছে। হাত ঘড়িটা একবার দেখে নিল রজত। এই 1.5 ঘন্টার পাহাড়ি রাস্তায় জার্নি করে বেশ ক্লান্ত লাগছে এখন। হোটেলে ঢুকে অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল রজত। উফ, হোটেল বাছাইটা মন্দ হয়নি। এই জন্য সে নিজের হোটেল কাউকে বাঁচতে দেয় না। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে সে এগিয়ে গেল রিসেপশনের দিকে। মনের ভুল হয়তো, কিন্তু রজতের ক্ষণিকের জন্য মনে হলো যেন রিসেপশনিস্ট লোকটা তাকে দেখে একটু সিটিয়ে মতো গেলেন। যাই হোক, রজতের ধারণা সঠিক প্রমাণিত হলো কিছুক্ষণ পরেই, যখন রিসেপশনিস্ট ভদ্রলোক ইনিয়ে বিনিয়ে বললেন যে হোটেলে একটি বই আর কোনো ঘর খালি নেই, কিন্তু সেই ঘরটি রজতকে দিতে চান না তিনি, রজতের ভালোর জন্যই নাকি। শুনে রজতের খুন চড়ে গেল। খানিক রূঢ়স্বরেই সে বলল, ইয়ার কি নাকি, এই ভর দুপুরবেলা কোথায় যাবে সে, তাও এত দূর থেকে এসে? সে কিছু জানে না, ঘর তার চাই। অ্যাডভান্স করে এসে ফিরে যেতে সে মোটেও রাজি নয়। অনেক বাক্য ব্যয়ের পর অবশেষে ভদ্রলোককে নিমরাজি করানো গেল বটে। এক বেয়ারাকে ডেকে রজতকে ঘরে নিয়ে যেতে বললেন, তবে সবটাই কেমন যেন ভয়ে ভয়ে দায়ে পড়ে। রজত খুব অবাক হলো মনে মনে। এই মরশুমে সবচেয়ে বেশি ট্যুরিস্ট আসে নৈনিতালে, এখনই তো ব্যবসা ফুলে ফেঁপে ওঠে, তাহলে ঘর না দিতে চাওয়ার মানেটা কি? মনে মনে রিসেপশনিস্টের বাপান্ত করতে করতে সিঁড়ি দিয়ে তিনতলায় গেল রজত। সেখানেই তার ঘর লাগোয়া ছাদ। তিনতলায় একটিমাত্র ঘর, তাও ছাদের সাথে লাগোয়া। ঘরে ঢুকে হাত মুখ ধুয়ে লাঞ্চ করতে প্রায় বেলা 3টে বেজে গেল। খাওয়া দাওয়ার পর চেয়ার পেতে রজত ছাদে বসল। সামনে অপূর্ব দৃশ্য।
যত দূর চোখ যায় শুধুই সবুজ পাহাড়, মাঝে দু একটা ছোট বাড়ি এদিক ওদিক ছড়িয়ে আছে। রজত চোখ ফেরাতে পারল না যেন, নিজেই নিজের তারিফ করল এমন জায়গা বাছাই করার জন্য। কলকাতার শোরগোল, অফিসের কাজের চাপ, কলিগদের কুটকাচালি আর বসের দাদাগিরি থেকে কদিনের রেহাই পেতেই তো অদ্দূর আশা। হোটেলটা নিয়েছে সে ওই কারণেই, নৈনিতালের বাইরেই যাতে সর্বক্ষণ শোরগোলের মধ্যে না থাকতে হয় তাকে। এটা নৈনিতাল থেকে মাইল দুয়েক বাইরে, বাঁদিখাল বলে একটা জায়গায়। এখানে না আছে দোকানপাট, না আছে ট্যুরিস্টদের হইহল্লা। একটি মাত্র হোটেল, বলা ভালো রিসোর্ট। বেশি ঘর নেই, তাই বেশি ট্যুরিস্ট থাকার প্রশ্ন ওঠে না। নিচে থেকে বেয়ারা চা দিয়ে গেল। সূর্য ঢলে পড়তে শুরু করেছে তখন পশ্চিমে। চায়ের কাপে একটা চুমুক দিয়ে রজতের নজরটা হঠাৎ ডান দিকে দূরে একটা দোতলা বাড়ির দিকে গেল। অদ্ভুত সাতরঙা বাড়ি। এই একটাই দোতলা বাড়ি এই চত্বরে। কার বাড়ি এখানে? এমন জায়গায় দিনের পর দিন থাকতে কেমন লাগে কে জানে। সারা জীবন এখানে থাকতে রজত পারবে কি না, তা বোধহয় সম্ভব নয়। পিছনে একটা শব্দ পেয়ে তার হুঁশ ফিরল। কালীচরণ এসে দাঁড়িয়েছে। আশা ইস্তক কালীচরণই তার ফাইফরমাস কাটছে। মধ্যবয়স্ক লোক, কাছেই গ্রামে বাড়ি, সেদিঙে চেহারা। তাকে জিজ্ঞেস করল রজত, কে কালীচরণ, ওটা কার বাড়ি গো? ওই ডান দিকে ওরকম অদ্ভুত রং কেন? কালীচরণ খানিক থমকে গেল সেকেন্ডের জন্য। তারপরে হিন্দিতে বলল, আগে ওটা সঙ্গীত ভবন। এক সময় ওখানে এদিককার নাম করা গাইয়ে পণ্ডিত পঙ্কজ পান্থ থাকতেন। উনি বাড়িটা বানিয়েছিলেন। ধ্রুপদী সঙ্গীত বিশারদ। গান এতই ভালোবাসতেন যে বাড়ির রংটাও সাত সুরের আদলে সাত রঙা বানিয়েছিলেন। গুরুকুল খুলেছিলেন ওই বাড়িতে। প্রতিদিন তালিম চলত ছাত্রদের। এই নির্জন পরিবেশে বাড়ি বানিয়েছিলেন একাগ্র চিত্তে সঙ্গীত সাধনার জন্য। এক টানা এতটা বলে কালীচরণ একটু থামল। রজত এই ফাঁকে জিজ্ঞেস করল, তারপর কি হলো? এখন আর তালিম চলে না? না বাবু, বহুদিন হলো পান্থ সাহেব মারা গেছেন। তারপর থেকে ও বাড়ি ওরকমই আছে। গানের যন্ত্রপাতি যেমনকার সেরকমই। আসলে তিন কুলে কেউ ছিল না ওনার, ছাত্ররাই সব ছিল। কিন্তু শেষকালে এমন হলো।
কি হলো? রজত জিজ্ঞেস করল। কিছু না বাপু, ওই শেষ বয়সে একটু দুঃখ পেয়েছিলেন আর কি। গলায় ক্যান্সার হওয়ায় গানটা ঠিক করতে পারতেন না, ছাত্রদের তালিমও আগের মতো দিতে পারতেন না শেষকালে। বড় কষ্ট পেয়েছেন শেষ বয়সে। এমনকি তার ধ্রুপদী রাগের ডায়েরিটাও নাকি কেউ চুরি করে নেয় বলে শুনেছি। মরার কয়েকদিন আগেও গান গাওয়ার চেষ্টা করতেন, না পেরে উঠে চিৎকার করতেন। সে বড় ভয়ানক বেদনাদায়ক চিৎকার, যে না শুনেছে সে বুঝবে না। আমরা শুনেছি, যেদিন মারা গেলেন সেদিনও রাতে শুনেছি। রজতের মনটা ভারী হয়ে উঠল। সত্যি ভগবান বলে যদি কেউ থাকেন তবে এ তার ভারী অন্যায়। কালীচরণ চায়ের কাপ নিয়ে নিচে নেমে গেল। যাওয়ার আগে অবশ্য রাতের খাবারের অর্ডার নিয়ে গেল। কথায় কথায় সন্ধে নেমে গেছে কখন। সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন। পাহাড়ি জায়গায় এভাবেই টুপ করে সন্ধ্যা নামে। অদ্ভুত সম্মোহিনী শক্তি এই জায়গাটার। প্রায় এক টানা 3 ঘন্টা এখানে বসে আছে রজত। একবারও উঠতে ইচ্ছে করেনি তার। তাও খানিক জোর করে উঠে গেল রজত। 8টা নাগাদ কালীচরণ খাবার দিয়ে গেল। যাবার আগে খানিক ইতস্তত করছিল, কি যেন বলবে একটা। রজত জিজ্ঞেস করল, কি হলো, কিছু বলবে? বাবু, বেশি রাতে ছাদে থাকবেন না। রজত খানিক আশ্চর্য হল। পরক্ষণেই হো হো করে হেসে উঠে বলল, সে কি কালী, ভূতের ভয় দেখাচ্ছ নাকি? কালীচরণ অবশ্য হাসল না, মুখটা একটু বিবর্ণ হয়ে গেল। তবে পরক্ষণেই বলল, না না বাবু, তা নয়, আসলে ঠান্ডা পড়বে তো রাতে, তাই বলছিলাম আর কি, গরম জামা কাপড় না পরে বেরোবেন না। কথাটা শেষ করেই কালীচরণ চলে গেল। হাব ভাব দেখে তাকে কেমন অপ্রস্তুত মনে হল রজতের, যেন ভূতের কথা বলে তাকে একটা ভয়ানক কিছু মনে করিয়ে দিল সে। একটু বেসুরো ঠেকল বটে গোটা ঘটনাটা রজতের কাছে, তবে পাতলা মুরগির ঝোল আর ভাত খেয়ে মেজাজটা আবার ফুরফুরে হয়ে গেল। মনে মনে ভাবল সবটাই মনের ভুল হয়তো, বা অবশ্য ভূতে ভয় পাওয়ার ছেলে সে কোনোদিনই নয়। ভূত জিনিসটাকে সে বেশ একটা খোরাক হিসেবেই দেখে, আর ভূতের উপস্থিতি তো বিশ্বাসই করে না মোটেই। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে খাওয়া দাওয়া শেষ করে আবার ছাদে এসে বসল রজত। সামনে নিকষ কালো অন্ধকার, শুধু ছোট বাড়িগুলোতে হলুদ আলো জ্বলছে। এত ওপর থেকে টুনি বাল্বের মতন ঠেকছে সেগুলো।
উত্তরে নক্ষত্র খচিত আকাশ, পাহাড়ি জায়গায় শুল ধোয়ার যন্ত্রণা নেই। রাতের আকাশ তাই বেশ স্পষ্টভাবে দেখা যায়। অনেকক্ষণ সেদিকে তাকিয়ে থাকল রজত। ঠান্ডাটা বাড়ছে বেশ, তাও উঠে যেতে ইচ্ছে করল না রজতের। আরও কিছুক্ষণ বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়ল কে জানে। ঘুম যখন ভাঙল তখন প্রায় রাত ১টা। কেন যে ঘুম ভাঙল রজত সেটা অনেক ভেবেও বের করতে পারল না। কিন্তু কি একটা যেন ঠিক নেই। খুব বেশি অপেক্ষা করতে হলো না তাকে, মিনিট পাঁচেক বড় জোর। এবার বুঝতে পারল রজত, একটা মিহি গলা ভেসে আসছে, সাথে তানপুরার আওয়াজ। কোথা থেকে আসছে এই আওয়াজটা? এত রাতে কে জলসা বসালো? হঠাৎ একটা জিনিস চোখে পড়তে হাড় হিম হয়ে গেল রজতের। হ্যাঁ, সেই সাতরঙা বাড়িটার দোতলার সেই ঘরটা। আলো জ্বলছে সেখানে। তবে যে কালীচরণ বলল সেখানে কেউ থাকে না। এদিকে গানের আওয়াজ বেড়েই চলেছে। কেউ যেন এক মনে তানপুরায় একটা সুর তুলেছে। বড় করুণ সেই সুর। রজতের গলা শুকিয়ে আসছে। সে ঘরে যেতে চাইছে, কিন্তু এক পাও নড়তে পারছে না। গা হাত পা যেন অবশ হয়ে আসছে। কিন্তু তবু রজতের মনে হচ্ছে সে এখানেই দাঁড়িয়ে থাকবে। এই সুর সে যুগ যুগ ধরে শুনে যেতে পারে। সময়ের সাথেও সুরের মূর্ছনায় ঢেকে যাচ্ছে গোটা অঞ্চলটা যেন। টেনে তানপুরার আওয়াজ যেন বাড়ছে। এবারের সুর যেন খুশির। রজতের আর ভয় করছে না। ডান দিকে কার্নিশের কাছে দাঁড়িয়েছে সে। এই সম্মোহিনী সুর ছেড়ে সে যাবে কোথায়? গানের তীব্রতা বেড়ে চলেছে। বাড়ির সাতটা রঙের মতোই যেন ধীরে ধীরে হালকা থেকে গাঢ় হচ্ছে যেন সুর। কেউ যেন এবার সরগম করা শুরু করল। অদ্ভুত সুরেলা কণ্ঠ। এদিকে হাওয়ার দমক যেন বাড়ছে, ঠান্ডাও বাড়ছে, কিন্তু রজত মন্ত্রমুগ্ধ। কতক্ষণ যে ওইভাবে সে বসে রইল হিসেব নেই। সময় যেন থমকে গেছে।
প্রকৃতিও যেন সেই সুরের মূর্ছনায় ডুবে গেছে। হাওয়ার কমা বাড়াও যেন তানপুরার লয়ের সাথে পাল্লা দিয়ে হচ্ছে। রাত বাড়ার সাথে লয়ও বদলাচ্ছে দ্রুত। কখনো ভেসে আসছে ইমন, তো কখনো আলাইয়া বিলাবল। তফাত করার মতন ক্ষমতা রজতের তখন লোপ পেয়েছে। তবুও সে কয়েকটা চিনতে পারল। ছোটবেলা গান শিখেছিল কয়েকদিন। হঠাৎ হাওয়ার ধমক আরো বাড়ল, ঝড়ের মতো যেন। সঙ্গে সঙ্গে মনে হলো তানপুরার একটা তীব্র ঝঙ্কার। ক্ষণিকের জন্য গান বন্ধ হলো, তারপর আবার শুরু হলো। তবে এ কি, কোথায় গেল সেই সুর, সেই সুন্দর ধ্রুপদী গান? এ কি বিকট গলা, কেউ যেন কাতরাচ্ছে যন্ত্রণায়, আর্তনাদে। হাওয়ার গতি এবার আরো বেশি। সাথে সাথে তানপুরা থেকে হারমোনিয়াম সব যেন একসাথে বেসুরোভাবে কেউ বাজাচ্ছে। তবু রজতের পা সরছে না। উঠে দাঁড়িয়েছে বটে, কিন্তু ওই অবধি। চিৎকার আরও বাড়ল। এবার রজতেরও চিৎকার করতে ইচ্ছে হচ্ছে। তার জীবনের যত দুঃখ, যত কষ্ট, যত খারাপ ঘটনা সব মনে পড়ছে এখন। গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে হচ্ছে। কি ভয়ঙ্কর ডিপ্রেসড লাগছে নিজেকে। কেন হচ্ছে এমন? এবার চিৎকারটা আরো বেশি বাড়ল। কেউ যেন পাগল হয়ে গিয়ে চিৎকার করছে। ও বীভৎস সেই গলা। হঠাৎ সেই বাড়ির দোতলার ছাদে একটি ছায়ামূর্তি দেখা গেল। কিছু বুঝে ওঠার আগেই সেই ছায়ামূর্তি রেলিংয়ের কাছে এসে রেলিংয়ের উপর উঠে দাঁড়ালো। রজতের মনে হলো তাকে গিয়ে আটকায়। জোরে চিৎকার করে কালীচরণকে ডেকে দেখায়, কিন্তু গলা দিয়ে একটা শব্দ বেরোচ্ছে না। অদ্ভুত ব্যাপার, গানের যন্ত্রপাতি যা এতক্ষণ বাজছিল প্রত্যেকটা বেজে চলেছে। আবার সেই করুণ সুর, যেটা শুনে রজতের ঘুম ভেঙে গেছিল। হঠাৎ একটা চিৎকারের শব্দ শুনে রজত দেখল লোকটি ঝাঁপ দিল রেলিং থেকে। ততক্ষণে রজত কার নিশে উঠে দাঁড়িয়েছে। নিজের ওপর যেন কোনো নিয়ন্ত্রণ নেই তার। কি হবে বেঁচে থেকে? গোটা প্রকৃতি যেন তাকে ইন্ধন যোগাচ্ছে নিজেকে শেষ করে দেওয়ার জন্য। সবচেয়ে বেশি ইন্ধন যেন ওই শয়তান যন্ত্রগুলোর।
ওই সুর শয়তানের সুর যেন। হঠাৎ রজতের চোখের সামনে সব অন্ধকার হয়ে এলো। জ্ঞান হারালো সে। সকালে যখন রজত উঠল তখন বেশ রোদ উঠে গেছে। ঘড়িতে তখন 8:15। রজত আবিষ্কার করল সেই চেয়ারে বসেই ঘুমিয়ে রয়েছে সে। কাল রাতের সেই ঘটনা যেন কোনো দুঃস্বপ্ন। আনমনে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচে নেমে এলো সে। রিসেপশনে এখন অন্য লোক মোবাইল নিয়ে ব্যস্ত। রজতও কথা বাড়াল না। গতকালকে যেই ট্যাক্সিটা তাকে কাঠগোদাম থেকে এখানে নিয়ে এসেছে, তাকে আজ 8:30-তে আসতে বলেছিল। সাইট সিইংয়ে যাবে একটু। মনে মনে ভাবল আর নয়, আজই মনোহরকে বলে অন্য হোটেল দেখতে হবে। এখন মোটামুটি কালকের কালীচরণের অপ্রস্তুত হওয়া থেকে শুরু করে রিসেপশনিস্টের ঘর দিতে না চাওয়ার কারণ স্পষ্ট তার কাছে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এত শব্দে অন্য কারোর ঘুম ভাঙল না? নাকি সে বাইরে ছিল বলেই, কিংবা হয়তো ওই ঘরে যে আসে সেই এই ঘটনার সাক্ষী হয়? কাল যেই মানুষটা ঝাঁপ দিল সে কে তবে? পণ্ডিতজি? কিন্তু কালীচরণ যে বলেছিল ক্যান্সার। বাইরে বেরোতেই ট্যাক্সিটা দেখতে পেল রজত। ভেতরে মনোহর বসে আছে। দরজা খুলে নেমে এসে এক গাল হেসে বলল,
কি বাবু, কাল ঘুম টুম ভালো হয়েছে তো? এখানে একটা ভুতুড়ে বাড়ি আছে, সঙ্গীত ভবন, একবার দেখতে যাবেন নাকি? পণ্ডিত পঙ্কজ পান্থ একসময় এখানকার নাম করা গায়ক ছিলেন, জানেন তো। শেষ বয়সে ক্যান্সারের জ্বালায় গলা খারাপ হওয়াতে গান ওটে গাইতে পারতেন না, আর ওটাই কাল হলো।
বলে একটু থামল মনোহর। রজত বলল, হ্যাঁ, ওখানে যেতে হবে একবার। কাল কালীচরণ বলেছে কিছুটা, তাই একবার দেখে আসা যাক। মনোহর ঘাড় নাড়ল। তবে যাওয়া যাক নাকি? রজত বলল,
হ্যাঁ বাবু, এক মিনিট অপেক্ষা করুন, আমি একটু ওই দিকটা থেকে খৈনি নিয়ে আসি হোটেলের বেড়াদের কাছ থেকে।
মনোহর এগিয়ে গেল হোটেলের দিকে। হঠাৎ একটা চিৎকার শোনা গেল। মনোহর দিশেহারা হয়ে দৌড়ে পালাচ্ছে যেন। রজত ডাকল, মনোহর, ওহে মনোহর! কিন্তু কোথায় কে কার কথা শোনে? মনোহরের পিছনে ধাওয়া করল রজত। কিন্তু হোটেলের পিছন দিকে, মানে যে দিক দিয়ে বেয়ারাদের ঘরগুলো শুরু হচ্ছে, তার আগের বাঁকটাতেই রজত থমকে দাঁড়িয়ে গেল। হে কি, এটা তো রজত! এক মুখ রক্ত, মাথাটা থেতলে গেছে। ছাদ থেকে ঝাঁপ দিলে যেমন হয় আর কি। মাথাটা গুলিয়ে গেল রজতের। তবে কি সে কাল রাতেই? পিছনে একটা শোরগোল শোনা গেল। কালীচরণ, মনোহর আরও এক দল লোক ছুটে আসছে এদিকেই। রজতকে আর কেউ দেখতে পাচ্ছে না বোধ হয়।